আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Rolling with Sabbir এর নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল পন্টন অর্থাৎ বরিশাল লঞ্চ ঘাট থেকে। আজকে সতেরোই আগস্ট রোজ শনিবার। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে তিনটা লঞ্চ যাত্রা করবে। বরিশালের অফিসিয়ালি লঞ্চ থাকতেছে দুইটা। ফার্স্ট ট্রিপে থাকতেছে প্রিন্স অফ আওলা দশ, সেকেন্ড ট্রিপে দেখতে পাচ্ছি পারাবত এগারো লঞ্চকে। আর আজকে ঢাকা থেকে যাত্রা করবে সুন্দরবন পনেরো এবং ষোলো। ইনশাল্লাহ আগামীকাল বরিশাল পন্টনে আপনারা পেয়ে যাবেন সুন্দরবন পনেরো এবং ষোলো লঞ্চ। ওকে, আজকে থার্ড যেই লঞ্চটি দাঁড়িয়ে আছে সেটি ভায়া লঞ্চ সুন্দরবন বারো। অনেক দিন পর আজকে বরিশাল পন্টনে হাজির। তো সুন্দরবন বারোর যাত্রীরা অলরেডি উঠে পড়ছে, ওইদিকে তেমন একটা ভিড় দেখতে পাচ্ছি না। আজকে লঞ্চটা আটটার আগেই কিন্তু বরিশাল পন্টনে হাজির। যদিও যদিও লঞ্চটা সবসময় সবসময় আটটা বাজার আগে বা এই টাইমটার মধ্যেই কিন্তু পন্টনে হাজির হয়, ঠিক তেমনটাই আজকে আবার একটু বেশি আগে আইসা পড়ছে। যাক, মিস করলাম ওর বার্থিংটা, ব্যাপার না, যাত্রীরা অলরেডি উঠে পড়ছে। ওকে, welcome to Sundarban বারো। ইনশাল্লাহ লঞ্চটা এখন থেকে রেগুলার সার্ভিস দিবে। আর আজকে কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসতেছে ফারহান সাত। তো উভয় দিক থেকেই লঞ্চ আবার স্টার্ট করলো। এই ধারাবাহিকতা ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি চলবে। আর লঞ্চটা আজকে আটটা বাজার আগেই কিন্তু চলে আসছে। এখন হচ্ছে সাতটা বেজে উনষাট মিনিট। আটটা বাজতে কিন্তু এখনও এক মিনিট বাকি, বাট সুন্দরবন বারো স্টিল বরিশাল ঘাটে। ওয়েল, সুন্দরবন বারোর যাত্রীর পরিমাণটা যদি একটু বলি, যথেষ্ট ভালোই মনে হচ্ছে। দ্বিতীয় তলার কী অবস্থা আপনাদেরকে একটু দেখাবো। রিভার সাইডের এই অংশগুলো খালি আছে, ওই দিকটা মোটামুটি কিছু যাত্রী বসছে। হর্ন কিন্তু বাজাচ্ছে সুন্দরবন বারো। একটু ঝটপটে দ্বিতীয় তলায় যাবো। আচ্ছা, দ্বিতীয় তলা যাওয়ার আগে এইদিকে একটু কি অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইদিকে কিন্তু কিছু কিছু জায়গায় যাত্রী আছে, আবার বেশ অনেক অংশগুলো কিন্তু এখনো খালি আছে। ওকে, তাড়াতাড়ি যেতে হবে যেহেতু সময় খুব অল্প। দ্বিতীয় তলায় এসে যেটা দেখতেছি মোটামুটি আছে যাত্রী, খারাপ না। ওকে, চলেন আমরা এই লঞ্চ থেকে বের হয়ে যাই, কারণ এটা যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় কিন্তু ছেড়ে দিতে পারে।
তো প্রিয় দর্শক দেখলেনই, এই ছিল সুন্দরবন বারোর অবস্থা। এখন আমরা চলে যাব প্রিন্স আওলাদ দশে, দেখাবো প্রিন্স আওলাদ দশে আজকে কি পরিমাণ যাত্রী আছে। তারপর আমরা চলে যাব পারাবত এগারো লঞ্চে। তো যাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চে। আচ্ছা, প্রিন্স আওলাদ দশ লঞ্চে যেতে যেতে আরেকটা জিনিস আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে আজকের ভাড়াটা। আজকে ডেকের জন্য দুইটা লঞ্চেই নেওয়া হচ্ছে তিনশো টাকা, দুইটা না তিনটা লঞ্চেই। বরিশাল থেকে সুন্দরবন বারোতেও ঢাকার উদ্দেশ্যে নেওয়া হয়ে থাকে তিনশো টাকা এবং চাঁদপুরেও একই ভাড়া নেয় তিনশো টাকায়। আর সিঙ্গেল ক্যাবিন নেওয়া হচ্ছে আজকে উভয় লঞ্চগুলোতে এক হাজার এবং ডাবল নেওয়া হচ্ছে দুই হাজার। চলে যাচ্ছি প্রিন্স আওলাদ দশে। ভালো পরিমাণে যাত্রীর আনাগোনা দেখতেছি নিচতলায়, একদম ফ্রন্টে উঠেই বাইক পার্কিং করা হচ্ছে এই জায়গাটাতে। ওকে, দেখবো আমরা মেইন ডেক কি অবস্থা এদিকের। প্রবেশ করতেই ভালো পরিমাণে যাত্রী আছে মনে হচ্ছে। রিভার সাইড উভয় অংশই কিন্তু ফুলফিল হয়ে গেছে। প্রচুর যাত্রী লাগতেছে আজকে প্রিন্স আওলাদ দশে। দেখতে পাচ্ছেন উভয় দিকেই কিন্তু প্রচুর যাত্রী অবস্থান করতেছে। লঞ্চ ছাড়তে আরও পনেরো থেকে বিশ মিনিট বাকি আছে। সো বলাই যায় যে আজকে প্রিন্স আওলাদ দশ আরও যাত্রী নিবে। অলরেডি অনেক যাত্রী নিছে, সে আরও যাত্রী পাবে ইনশাল্লাহ। ওকে, লঞ্চটির কিন্তু শেষের ওই অংশটাতে কিছু বাইক দেখা যাচ্ছে, সামনেও নিচে পিছন দিকেও নিচে। আচ্ছা, ইঞ্জিন রুমের কাছাকাছিও কিন্তু যাত্রীরা অবস্থান করতেছে। সো বুঝতেই পারতেছেন আজকে চাপটা কেমন। যাচ্ছি কিন্তু দ্বিতীয় তলার ডেকে, দ্বিতীয় তলার ডেকে আর সামনে গেলাম না, এই দিক থেকেই দেখালাম যে কি অবস্থা, একদম হাউসফুল যাত্রীতে। ওকে, আমরা চলেন পারাবত এগারো লঞ্চে চলে যাই, দেখি পারাবত এগারোর কি অবস্থা, ওই লঞ্চটাতে এই মুহূর্তে কেমন যাত্রী অবস্থান করছে। চলে যাচ্ছি পারাবত এগারো লঞ্চে, দেখাবো পারাবত এগারো লঞ্চের কি অবস্থা। পারাবত এগারো আজকে ফ্রন্টের দিকে বাইক নিচ্ছে। পারাবত এগারো অবশ্য ফ্রন্টের দিকে বাইক নেয়, পিছনের দিকেও নেয়, যেমনটা এই একটা বাইক কিন্তু দেখতেছেন যাচ্ছে। ওকে, এই লঞ্চটাতেও প্রবেশ করে হাউসফুল দেখতেছি যাত্রীতে।
সব দিকটাই যেন ভরপুর। যাত্রীর চাপ কেমন আছে সেটা রিভার অংশের দিকে তাকাইলে কিন্তু ভালোভাবে বোঝা যায়। আমরা এই লঞ্চটার সেকেন্ড ফ্লোরে দেখাবো, পেছন দিকেও যাব, তারপর চলে যাব ফ্রন্টে, দেখাবো ফ্রন্টের দিকে কেমন যাত্রী আছে। যেহেতু যাত্রীর চাপটা আজকে অনেক বেশি, সো ফ্রন্টে যাত্রী থাকবে এটা ড্যাম শিওর বলতে পারি। ওকে, আর একটা জিনিস বলি, আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আশা করি আপনি আমাদের সাথেই থাকবেন। পিছন পর্যন্ত পুরোটাই যাত্রী দিয়ে ভরা আছে। চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, দেখি এই দিকের কি অবস্থা। ফার্স্ট টু লাস্ট পুরোটাই যাত্রী দিয়ে ভরা আছে পারাবত এগারো। এই হচ্ছে অবস্থা। চলেন আমরা চলে যাই ফ্রন্টে, দেখি ওই দিকের কি অবস্থা। সি পারাবত এগারো লঞ্চের ফ্রন্টে, ওইখান থেকে আমরা প্রিন্স আওলাদ দশেরটাও দেখাতে পারবো। কিছু কিছু যাত্রী এখানটাতে অবস্থান করতেছে, সময়ের সাথে বাকিটাও ভরে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, প্রিন্স আওলাদ দশের কি অবস্থা ফ্রন্টের দিকে, এইখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশেও কিন্তু যাত্রী আছে ফ্রন্টে। ওকে, এই ছিল এখনকার আপডেট। চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে, আশা রাখি সাথেই থাকবেন। সময় হচ্ছে এখন আটটা বাজে একান্ন মিনিট। তো ছাড়ি ছাড়ি করেও প্রায় পঞ্চান্ন মিনিট ঘাটে ছিল সুন্দরবন বারো। এত সময় থাকবে বুঝতে পারি নাই, আসলে এক্স্যাক্টলি বলা যায় না এই লঞ্চটা কতক্ষণ থাকে বা কতক্ষণ থাকবে ঘাটে। তবে আমি ম্যাক্সিমাম টাইমে দেখি আটটা আসলে সাড়ে আটটা ঘাট ত্যাগ করে, অনেক সময় দেখা যায় সোয়া আটটাও চলে যায়। সো এক্স্যাক্টলি বলা যায় না যে লঞ্চটা কতক্ষণ ঘাটে থাকবে বা কতক্ষণ ঘাটে থাকে। ওকে, আজকের ফার্স্ট কাট হিসাবে কিন্তু বরিশাল পন্টন ত্যাগ করলো সুন্দরবন বারো। টাটা, বাই বাই সুন্দরবন বারো। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বেজে বারো মিনিট। ব্যাক গিয়ারে প্রিন্স আওলাদ দশ। বিপুল পরিমাণে যাত্রী কিন্তু আলহামদুলিল্লাহ আজকে হয়েছে, খুবই ভালো লাগতেছে। লঞ্চগুলো জমজমাট থাকলে আসলেই খুব ভালো লাগে। আর আজকের ওয়েদারটা তো সারাদিনই বৃষ্টি গেল, এখনও বৃষ্টি পড়তেছে। ক্যামেরার লেন্সে হঠাৎ পানি পড়লে পড়তেও পারে। তো যদি ফোকাস হান্টিং বা ফোকাস কোনো সমস্যা করে তো আগেই জানাচ্ছি যে এটার জন্য মাফ করবেন। ওকে, দেখতে দেখতে প্রিন্স আওলাদ দশ কিন্তু অনেকটাই ঘাট থেকে দূরে চলে গেল। মোটামুটি গতি নিয়েই কিন্তু ব্যাগার নিচ্ছে লঞ্চটি।
প্রিন্স আওলাদ দশ বেশ অনেকটা কিন্তু পারাবত এগারো লঞ্চের আড়াল হয়ে গেল। আরও কিছুটা ঘুরবে, ঘুরেই ফ্রন্টের দিকে টান দিবে। আর আমার হাতের ডান দিকে থাকা পারাবত এগারো, তার কিন্তু ছাড়বার প্রস্তুতি প্রায় শেষ, সিঁড়িগুলো গুটিয়ে ফেলছে। যারা যাত্রা করবে না তাদের নেমে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। মাইকে তো এতক্ষণ করলো, এখন ফিজিক্যালি অনুরোধ করা হচ্ছে এবং নামিয়েও দেওয়া হচ্ছে। নয়টা বাজে পনেরো মিনিট, বরিশালের অফিসিয়াল সেকেন্ড লঞ্চ পারাবত এগারো ব্যাক গিয়ারে। আর প্রতিনিয়ত যেটা ঘটে থাকে, অল্প কিছু যাত্রী তারা লেট করে ফেলে, তাদের জন্য থাকে ট্রলারের ব্যবস্থা। আজও তার ব্যতিক্রম না। এই যে ট্রলার দেখতে পাচ্ছেন, ছুটে যাওয়া লঞ্চ ধরে দিবে ওরা। এই জন্য ওরা পঞ্চাশ থেকে একশো টাকা নিয়ে থাকে। পারাবত এগারো লঞ্চের দিকে ছুটে যাচ্ছে দুইটা ট্রলার, ওই যে একটা আছে, এই একটা আছে, আশা করি ধরতে পারবে খুব সহজেই। পারাবত এগারো তো আজকে প্রচুর সংখ্যক কিন্তু যাত্রী আছে। ওকে, বিদায় নেওয়ার পালা কিন্তু হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।